পরিস্থিতি কীরকম?
তোমরা ইতিমধ্যে দেখেছো যে আমি ব্যাপকভাবে ভোটারদের কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করছি, তাদের সাথে কথা বলছি এবং আমি আমার বাসা বাড়ি কিন্তু ভুলে গেছি। আমার কোথায় বাসা, কোথায় ঘর আমি ভুলে গেছি। আমার এখন একটাই স্থান, একটাই আবাস স্থান এই এফডিসি। এবং এই এফডিসিতে আমি আসতেছি এবং চেষ্টা করতেছি ভোটারদের একদম মানে অন্তরে, একদম অন্তরে প্রবেশ করার, এবং সেই প্রচেষ্টায় আমি আছি এবং আমি আশাবাদী আমি পারবো, ইনশাল্লাহ আমি কিছু করতে পারবো।
ভোটারদের থেকে কীরকম সাড়া পাচ্ছেন এই যে যাচ্ছে তাদের কাছে?
আমি ব্যাপক সাড়া পাচ্ছি, তারা আমাকে এত ভালোবাসে এবং প্রত্যেকটা ভোটার, এই যে 570 জন ভোটার, তাদের যে স্মৃতিচারণ, এটা আমাকে বিমুগ্ধ করছে। মানে আমি আসলে আপ্লুত, আমি আবেগে অনেক সময় কেঁদে দিচ্ছি, কারণ এই যে দাদা যে এই যে সেই পুরান স্মৃতিগুলি স্মৃতিচারণ করছে আমার সাথে, এইটা আসলে অনেক ভালো লাগার একটা বিষয়। এটা একটা মানে নির্বাচন না, আমার কাছে মনে হচ্ছে একটা মিলন মেলায় পরিণত হয়েছে এবং প্রত্যেকের মধ্যে দেখা যাচ্ছে যে প্রত্যেকেই খুব উচ্ছ্বাসিত এবং আনন্দিত। এই আনন্দটা আসলে মানুষকে আনন্দ দিতে যে আমরা পারছি, এটাই আমাদের আসলে পাওয়া, কিংবা এটাই আমাদের চাওয়া ভোটারদের কাছে।
আচ্ছা, আপনি মাহমুদ কলি নিপুণ পরিষদ থেকে নির্বাচন করছেন, আপনাদের যে অপোজিশন আছে মিশা ডিপজল প্যানেল, সেই হেভিওয়েট ওদের যে ক্যান্ডিডেট আছে, ওটা কি আপনার জন্য কোনো মানে প্রেশার কাজ করছে, কোনো বাড়তি চাপ?
না, শুনে না।
শনির লই লইছে লোকে না, ঠিক আছে।
<laughs> না, আমার ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা নির্বাচনে একটি লড়াই থাকবে। নির্বাচন মানেই পক্ষ থাকবে, বিপক্ষ থাকবে, এক মানে দুইটা পক্ষই থাকবে। আসলে আমি মনে করি যে ভোটাররা অত্যন্ত বিচক্ষণ, বুদ্ধিমতী, তারা বুঝে কাকে ভোট দিতে হবে, কারা উন্নতি করবে চলচ্চিত্রের স্বার্থে। তো তাদেরকেই আমার মনে হয় ভোটারদের হাতেই সবকিছু শক্তি। আবার আমাদেরও ভোটারদের কাছে প্রত্যাশা, আমরা আমাদের প্যানেলটি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব, বাকিটা ভোটারদের উপর নির্ভর করছে, কিচ্ছু বলা যায় না। এখন কিন্তু ইলেকশনের সময় দেখবেন যে সবাই আশ্বাস দিবে, সবাই বলবে, কিন্তু ভোটাররা কিন্তু অনেক চালাক এবং তারা বুঝে শুনেই আমি মনে করি ভোট দিবে। আমরা ভোটারদের ভোটের উপর পূর্ণ আস্থা রাখি।
আচ্ছা, এই আপনি যে প্রথমবারের মতো নির্বাচন করছেন, তাহলে ভোটাররা কেন আপনাকে ভোট দিবে বলে আপনি আশা করছেন?
এই কারণে আশা করছি যে 570 জন যে ভোটার আমাদের শিল্পী সমিতির, এনাদের সাথে কোনো না কোনোভাবে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত। কেন আমি তাদের সাথে কাজ করেছি, ফাইটারদের সাথে কাজ করেছি, নাচের মেয়েদের সাথে কাজ করেছি। আমি মনে হয় যে একটা ভোটার পাইনি যার সাথে আমি কাজ করিনি। সো কেন, why not, আমাকে কেন দিবে না, তোমরাই বলো।
এত একটু।